কারণ বাতিলের কাছে আমাদের আপোষ নাই নাই চিল্লা বলেন ঠিক না ব্যাটি বাতিল কখনো সামনে যাবে না কারণ মিথ্যা যদি আপনার আমার ভিতরে থাকে সেটা কিছু সময়ের জন্য তৃপ্তি দিবে কিন্তু মিথ্যা একদিন ধ্বংস হয়ে যাবে হক একদিন সামনে যাবে ইনশাআল্লাহ এইজন্য কলিজা টুকরা প্রাণ প্রিয় টাঙ্গাইল বাসী আমরা যতদিন পর্যন্ত বেঁচে আসি মিথ্যা থেকে বিরত থেকে মানুষের প্রতি ষড়যন্ত্র না করে মানুষকে ভালোবেসে মহাফোধ করে আমরা সবাইকে সম্মান করে এই পৃথিবীর ময়দানে হকের পক্ষে টিকে থাকবো হিংসা বলেন তো দেখি আজকে আমরা যে মাহফিলে এসেছি ভাই আমরা যে আজকের মাহাফিলে এসেছি এই মাহফিলটাকে অনেক যুবকেরা কষ্ট করে পরিশ্রম করে জান্নাতের বাগানটাকে সাজিয়েছেন চিল্লা বলেন ঠিক না বেটি আল্লাহ বলেন যে জান্নাতের বাগানটা আমি আল্লাহ সাজিয়েছি এই জান্নাতের বাগানে সব থেকে সফল হবে তারা ওখানে গিয়ে বসেছে যারা বলেন সুবহান ওখানে যারা বসতে পেরেছে তাদের প্রত্যেকটা কদমে কদমে তারা বাড়ির থেকে নিয়ত করে বের হয়েছে ওদের প্রত্যেকটা কদমে কদমে গুণা করি কে মাফ করে নেকি নামক আমল কাটতে পারলে নাকি দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে জোরে কত বড় শয়তানা পিটিয়ার পাচ্ছেন যে একজন বাংলাদেশের বিশিষ্ট আলমে দিন মুফাসিরে কোরআন ডক্টর মিজান ও রহমান আজাহারি ভাই এখন বাংলাদেশের টপ লেভেলের একজন আলোচক চিল্লা বলেন ঠিক না ঠিক ওনার লক্ষ লক্ষ জনপ্রিয়তা দেখে কিছু নাস্তিক রাম বামদের এখন ভিতরে সুলকানি খাওজানি শুরু হয়ে গেছে চিল্লা এখন ঠিক না বেঠি আমরা বাংলার বীর মুসলমান জানিয়ে দিতে চাই আমরা আবু বকরের মতো বাসতে শিখেছি আমরা উমরের মতো বাসতে শিখেছি আমরা উসমানের মতো বাসতে শিখেছি আমরা আমির হামজার মতো বাসতে শিখেছি ওই সমস্ত নাস্তিকদের কামরে এক সেকেন্ডের জন্য টাইম দেই নেই দেব কারণ ওরা হচ্ছে বাতিল ওদের পিছনে আমরা থাকব না ওদের কামরা ধ্বংস করতে রাজি আছি মুসলমান চিল্লা বলেন থক না কারণ বাতিরের কাছে আমাদের আপোষ নাই নাই চিল্লা বলেন ঠিক না বাতিল কখনো সামনে যাবে না কারণ মিথ্যা যদি আপনার আমার ভিতরে থাকে সেটা কিছু সময়ের জন্য তৃপ্তি দিবে কিন্তু মিথ্যা একদিন ধ্বংস হয়ে যাবে হক একদিন সামনে যাবে ইনশাআল্লাহ এই জন্য শান্ত তুরা প্রাণ প্রিয় টাঙ্গাইলবাসী আমরা যতদিন পর্যন্ত বেঁচে আছি মিথ্যা থেকে বিরত থেকে মানুষের প্রতি ষড়যন্ত্র না করে সবাইকে সম্মান করে পৃথিবীর ময়দানে হকের পক্ষে টিকে থাকবো ইনসা বলেন তো দেখি আজকে আমরা যে মাহফিলে এসেছি ভাই গোগমান আমরা যে আজকে মাহফিলে এসেছি এই মাহফিলটাকে অনেক যুবকেরা কষ্ট করে পরিশ্রম করে জান্নাতের বাগানটাকে সাজিয়েছেন চিল্লা বলেন ঠিক না বেটা আল্লাপ বলেন যে জান্নাতের বাগানটা আমি সাজিয়েছি এই জান্নাতের বাগানে সব থেকে সফল হবে তারা ওখানে গিয়ে বসেছে যারা বলেন ওখানে যারা বসতে পেরেছে তাদের প্রত্যেকটা কদমে কদমে তারা বাড়ির থেকে নিয়োগ করে বেরো হয়েছে ওদের প্রত্যেকটা কদমে কদমে গুণাগুলিকে মাফ করে নেকি নামক আমলটা লিখে দিয়েছি জোরে বলেন সোবাহ আজকে বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে ভ্রমণ করি বিভিন্ন জায়গাতে বলে হোজার আপনার দাঁড়িয়ে দেখার জন্য এসেছে আরে ভাই আমার দাঁড়িয়ে দেখে কি করবেন। অনেকে বলে হোজার আপনার দাঁড়িয়ে নেই এটা দেখার জন্য এসেছে এরপরে অনেক মুরব্বি আছারা আছে ওনারা বলে হোজর কি আওয়াজ করবে না আলোচনা করবে ওনার দাঁড়িয়ে নেই ও কি করে আলোচনা করবে বলেন তো দেখি কোরআনের সম্মান যার ভিতরে ঢুকিয়ে দেন ওকে অটোমেটিক সম্মান করে দেন কে যার ভিতরে কোরআন ঢুকে যায় তাকে অটোমেটিক সম্মানী করে দেন কে আল্লাহ পাক বলেন হ্যাঁ আমার বান্দা বান্দিরা এ পৃথিবীর ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাক ভোলা মানুষদেরকে হেদায়েতের জন্য একটা কিতাব পাঠিয়েছিলাম সেই কিতাবের নাম কি জবান খুলে বলেন তো দেখি এই কোরআন ওই মানুষগুলিকে হেদায়েতের পথে ডাকতে থাকে যারা পথ ভ্রষ্ট হয়ে যায় চিল্লা বলেন ঠিক না বেঠিক বলি যান তোমরা প্রাণ প্রিয় বাঁশি বেশি সময় যখন অল্প সময়ের ভিতরে মূল্যবান কিছু বয়ান করে আমি বিদায় নেব বলেন তো দেখি আমাদের প্রত্যেকের জীবনে গোনা আছে না আমাদের জীবনে যদি গোনা থাকে বলেন তো দেখি এই গুনাহের ঔষধ ট্যাবলেট খাওয়া দরকার আছে না আপনার হয়েছে জ্বর আপনি এখন খাচ্ছেন পেছারের ঔষধ দেখি ভালো হবে হ্যাঁ আপনি মারা যাবেন নাকি আল্লাহ পাক বলেন যে যেমন গুণা করেছো সে তেমন ভাবে আমার কাছে যদি বেশি পরিমাণ বড় গুণা হয়ে যায় তাহাজ্জুদ পড়ে আমি আল্লাহর কাছে পড়ে কাঁদো আমি আল্লাহ করে দিবেন এজন্য বলেন তো দেখি আল্লাহ নবীজিদের গোনা ছিল কিন্তু আমাদের জীবনে প্রত্যেকটা মানুষের গোনা আছে এখানে এমনও মানুষ আছে উনি বুকে হাত দিয়ে বলতে পারে যে আমার কোনো গুনা নেই আছে আছে হ্যাঁ গোনা ছাড়া কোনো মানুষের জীবন নেই কিন্তু আমি টাঙ্গাইলের কিছুদিন আগে একটা আলোচনা দেখেছিলাম হ্যাঁ যে এক মুরব্বি বলতেছে যে আমার কোনো গুণা নেই কত বড় টাটকা শয়তানা পিটের পাচ্ছে ওরে বাপরে বাবু ওকে আবু জেল ভাড়া করে পাঠিয়েছে তুই যা আমি ওখানে পরে যাচ্ছি এরকম ইবলিশ মার্কা শয়তানদেরকে আল্লাহ পাক জানান কি জানান আর বলেন আল্লাহ পাক বলেন এই সমস্ত শয়তানদের প্রতি আমার গজব নাছিল হয় জোরে কোন নাউজুবিল্লাহ কারণ এরা ফেরাউনের বংশধর কারণ ফেরাউন বলতো যে আমি বড় খোদা আমার কোন গুনাহ নেই ও ফেরাউন আর এই বাংলার ফেরাউন একই কাহিনী এক কথা বলেন না কারণ এইজন্য আমাদের প্রত্যেকের গুনা আছে না

যদি কোন বান্দা আল্লাহর কাছে বলে আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ পাক বলেন বান্দা তুমি আমার পথে পথে খাওয়ার কারণে আমি অটোমেটিক তোমাকে ক্ষমা করে দেব চিৎকার মেরে বলেন সবহান আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন আদান ইবুন আবিদুন আল হামিদুন يحون الراكعون ساجدون بالمعروف والنام عن المنكر والحافظون لحدود الله আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে আমার বান্দা বান্দিরা আত্তাই বুনাল আবিদুন আমি আল্লাহ ওই বান্দাকে সব থেকে পছন্দ করি যেই বান্দা তওবা করে ফিরে আসে বলেন তো দেখি কি করে আল্লাহ পাক বলেন বান্দা পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছে যত বড়ই গুনাহ করুক না কেন বান্দা কেবল মাত্র আমি আল্লাহর কাছে তওবা করেছি আল্লাহ আমাকে maaf করে দাও আমি আল্লাহকে সঙ্গে সঙ্গে মাফ করে দিয়ে সবার চাইতে দামি সম্মানী করে তাকে দুনিয়াতে রাখব আখিরাতে তার জায়গা করে দেব চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ এ পৃথিবীর ময়দানে আপনি দেখবেন লক্ষ্য করে যেই মানুষগুলির চেহারার ভিতরে নোর দেখা যায় মনে করবেন ওটা আল্লাহ আল্লাহ একবার বলেন কত মানুষকে আমি আমার জীবনে দেখেছি ও নিজেকে ছোট মনে করতে করতে জীবনটাকে কাটিয়ে দেয় কিছু মানুষকে আবার দেখেছি ও সমাজের ভিতরে নিজেকে বড় নিজেই দাবি করার কারণে আল্লাহকে ধ্বংস করে ক্যান্সার দিয়ে বিভিন্ন রোগ দিয়ে ওকে আল্লাহ কবরে নিয়ে যায় চিত্র মেরে বলেন এমন আছে না না আল্লাহ হারাব্বুল আলামিন বলেন কেমন তওবা করা লাগবে আল্লাহ পাক এবার জানিয়ে দিচ্ছে দিয়াম আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি

যে তওবা করবে বলেন তো দেখি ওই তওবা আবার করার পরেও কাজ আবার করা যাবে না বলেন বলেন আল্লাহ পাক বলেন যে তওবা তুমি একবার করে ফেলেছো আর করা যাবে না যে বান্দা এরপরে টিকে থাকতে পারবে আল্লাহ পান বলেন আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে সবথেকে নোরে নোরান্বিত বানিয়ে দেব চিৎকার মেরে বলেন সবান আল্লাহ এরপরে আল্লাহ হারা মেন জানিয়ে দিচ্ছেন ওয়া নিম লা হাব্বারুল্লিমান জা লাওয়া মানা ওয়া আমিলা সলি হান সুম দাদা জোরে বলেন আল্লাহ মাক আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন হে আমার বান্দা বান্দীরা ও ইন্নি লা গফফারু লিমান তাবা আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই নিশ্চয় তোমাদেরকে ক্ষমা করে দিব লিমান তাবা যারা তওবাকে পছন্দ করে তওবা করে বলেন তো দেখি মানুষের কাছে যদি আপনি ছোট হয়ে থাকেন আপনাকে সব থেকে বড় বানিয়ে দিবেন কে কিন্তু আমাদের দেশে অধিকাংশ মানুষ এখন বইয়ের কাছে ছোট হয়ে থাকে বলে না বাহিরে যত রাজনীতি ঠাস ঠুঁস করুক এই এজন্য আমি আমার লাইফে যতটুকু দেখেছি এ দেশে যত হুজুর আছে হুজুর এই যে আমাদের মত লোক এই শ্রেণীর লোকগুলি আবার বইয়ের কাছে ঠিক না বেঠি কারণ হুজুরেরা বউকে শাসন করতে ভালো পারে আলহামদুল্লাহ বলে কারণ ট্যাবলেট ও কোরআনুল কারিমের ভিতরে পড়ে দেখেছে বউকে কোন কায়দায় রাখলে বউ ঠিক থাকবে এখন আপনার দাম লোক বোঝেন না বোঝা কয় তাই না ঠিক আছে কিন্তু না আল্লাহ পাক বলেন যেই ব্যক্তি বউকে বেশি বেশি করে পাম মারতে পারবে বলেন বলেন কি আপনি আপনার বিবিকে বেশি বেশি করে পাম মারবেন প্রশংসা করবেন আপনার বডিটাকে আপনার শরীরটাকে চেঞ্জ করে দিতে পারে কারণ একজন মহিলাই পারে তার স্বামীকে সুস্থ রাখতে একজন স্ত্রী পারে তার স্বামীকে অশান্তিতে রাখতে কথা বলেন না কেন এই জন্য কলিজারা প্রাণ পেটাঙ্গাইল আপনারা যদি আজ থেকে যদি নিয়োগ করে ফেলেন আমার বিবিকে আমার বউকে আমি প্রশংসা করে ওকে আমি আল্লাহ এই কেবলমাত্র বইয়ের জন্য নিয়োগ করেছে বউ পর্যন্ত ভালো হয়ে যাবে ওকে আল্লাহ তাআলা বইয়ের মাধ্যমে সুখে রাখবে সরে আলহামদুলিল্লাহ ওকে আমলটা বলে দেব বলবো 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 আজ থেকে আপনি বাসাতে যাবেন যাওয়ার পরে আপনি প্রত্যেকটা জিনিসের প্রশংসা করবেন আহাগ তোমার হাতে রান্না খেলে মনে হয় আমার মায়ের হাতে রান্না খাচ্ছি আলহামদুলিল্লাহ বলতে পারবো বউ মনে মনে চিন্তা করবে কি ব্যাপার এত ভালোবাসে এত মহব্বত করে আমাকে আহারে আমার স্বামীর জন্য আরো চেষ্টা করা লাগবে ভালো করার কথা বলেন না কেন আমার দেশের এখন এমন যুবক আছে অধিকাংশ যুবকেরা যৌতুকের জন্য বউকে পিটাতে পিটাতে আব্বাটা কে ফেলে একথা বললে কেন আমি আমার বয়সে যতগুলি যুবককে দেখেছি আমার বন্ধু বান্ধব যতগুলি বিয়ে করেছে যৌতুক ছাড়া একটাও নেই আমি ওদেরকে জিজ্ঞাসা করি আসা বলতো দেখি তোর বউ নাকি ছাড়া সাড়ি হচ্ছিল কি ব্যাপার যৌতুক দেবে না কেন কিন্তু আমি আজকে একটা আল্লাহ আল্লাহর কসম করে বলি আমার বাস্তব জীবনে আজ দুইটা বছর হয়েছে বিয়ে করেছি বাস্তব কথা কি বলবো আমি তো জানি আমার বউকে কোন কায়দায় পাম মারা লাগবে এ দুই বছরে আমাকে আমার শ্বশুর যা দিয়েছে আর নেওয়ার মতো জায়গা নেই ঘরে আমার ভাইয়ের ঘরে ট্রান্সফার করেছি আলহামদুলিল্লাহ আরে ভাই খুশি মনে এগুলি বলেন কি খুশি মনে আর আপনারা বউকে পিটাতে পিটাতে ওর চোদ্দ গোষ্ঠী পর্যন্ত এমন মানুষ আছে তালাক দিয়ে ফেলে যৌতুকের কারণে আপনি বউকে আজ থেকে টার্গেট নিবেন বউ তুমি এত সুন্দর এত প্রশংসা তোমার বাপের বাড়ি এত জমি জায়গা কি করবে ওকে খালি মিশাই পাম মারবেন তোমারই সব তোমার ছেলে মেয়ের সব আমি তো কিচ্ছু না আমি শুধু ক্যামেরা ভিডিও ধারণ করব মিসাই পাম মারবে দেখবেন ও মনে মনে চিন্তা করবে তাই তো এই সংসার তো আমার আমার পেট থেকে যেগুলি বের হবে ওরা খাবে কথা বলবে কেন ও চিন্তা করতে করতে ওর বাপের বাড়ি থেকে মা বাপ কবরে যাওয়ার আগে ও জান নিয়ে আসবে আপনি তা খেয়ে ফুরাতে পারবেন না আলহামদুলিল্লাহ করেন আপনাকে এই আমলগুলি চালু করা লাগবে দেখেন এই বুড়া আপনি চালু করেন দেখবেন অটোমেটিক আপনার কাজে লেগে গেছে ও তুলে নিয়ে এসে আপনাকে খাওয়াবে বেগুন তুলে নিয়ে এসে বাবুর বাড়ি থেকে খাওয়াবে আলহামদুলিল্লাহ এগুলি বাস্তব হবে না মানে এত শ্বশুর বাড়ি থেকে ভালোবেসে দিচ্ছে আলহামদুলিল্লাহ বলে আর যারা জুলুম করে নেবেন কষ্ট দিয়ে আছে না এরকম আল্লাহ পাক বলেন যে আমি দুইটা জিনিসকে সব থেকে ঘৃণা করি কয়টা বলেন বলেন এক নাম্বার কারণ হলো আল্লাহ পাক বলেন যারা বইয়ের প্রতি নির্যাতন করে কি করে বলেন বউকে পিটাতে পিটাতে এমন পিটান পিটায় যে চোদ্দ গোষ্ঠী পর্যন্ত তালাক দিয়ে দেয় ও বিয়ে করেছে একটা ওর শালি টালি আছে সব তালাক দিয়ে সারা জোরে কোন নাওজুম আরেকটা একটা আল্লাহ পাক বলেন দুই নাম্বার কারণ হলো আমাদের দেশে ডিজিটাল কিছু ফকির আছে কি আছে আরো জোরে বলেন এখন অধিকাংশ ফকিরের বাড়িতে যদি আপনি লক্ষ্য করে দেখেন ওর প্রসাব টাইস করা থাকে কথা বলেন না কেন কিন্তু চরিত্র স্বভাব এখনো পর্যন্ত ভালো হয় নাই এর এক নাম্বার কারণ হলো ওর একটা ব্যবসা ওটা ওর তৃপ্তি ভালো লাগে কথা বলেন না কেন আল্লাহ পাক বলে যারা নিজের ধান্দায় যারা এই কাজগুলি করে আর কোনো সমস্যা নেই ফ্যামিলিগতভাবে কোনো সমস্যা নেই চরিত্রর সমস্যা আল্লাহ বলেন বান্দারে আমি আল্লাহ ওই শ্রেণীর ব্যক্তিকে সব থেকে ঘৃণা করি কারণ বলেন তো দেখি দুনিয়াতে আমাদেরকে পাঠিয়েছেন কে সাওয়া লাগবে কার কাছে দিবেন কে আল্লাহ পাক বলেন যখন কোন বান্দা মানুষের কাছে হাত বাড়ায় আমাকে দাও আমি খেতে পাই না 30 দিন ধরে না খেয়ে আছি এমন কথা বলে কি বলে না আমি 10 দিন ধরে না খেয়ে আছি 5 দিন ধরে 3 দিন ধরে অভিনয় একই বলে বলেন অভিনয় আল্লাহ পাক বলেন যখন কোনো বান্দা এরকম ভাবে মানুষের কাছে হাত বাড়ায় জুলুম করে এভাবে চায় তখন আমি আল্লাহ তাদের প্রতি লজ্জিত হয়ে যাই চিৎকার মেরে বলেন নজবিল্লাহরা প্রাণ প্রিয় বাবা সিরাজ ভাইরা বলেন তো দেখি পৃথিবীর ময়দানে অসুস্থ এবং সুস্থ তার নিয়ামতের মালিককে বিপদে পড়েছে বিপদ থেকে উদ্ধার করতে পারেন কে আপনি যেখানেই থাকেন না কেন যে অবস্থায় থাকেন না কেন আপনাকে অশান্তির কারাগার থেকে মুক্তি দিয়ে শান্তি দিতে পারেন কে আপনি ফসল লাগিয়েছেন এই ফসলে অফরন্ত নিয়ামতের মিসিক দিয়ে দিতে পারেন কে তুমি রহমান তুমি মেহেরবান অন্ধ গহে না শুধু তো মারি গুন বোঝে ও বোঝে না ও রাম তো মারিষ বোঝে ও বোঝে না ও রাম তো তুমি রহমা হে রেবা কখন তোমাকে যদি ভুলি হে আলো জেলি তছে তুলি আমি বলে কখন তোমাকে যদি ভুলি কাছে আছে তুলি দয়া মাযা করো দয়া করো মায়া করং অহ গদহাবা তু তুমি মেহেরবান অন্ধ গাহে না শুধু তো মারি চিল্লা বলেন ঠিক না টুকরা প্রাণ পিয়ে বলেন তো দেখি এ গজল থেকে আমি যেটা তথ্য যেটা পেয়েছি এখানে আমরা অনেকে অন্ধ আসি না নেই বলেন বলেন অধিকাংশ আমাদের সমাজে অন্ধ মানুষ আছে যারা দেখার পরে না দেখার ভান ধরে থাকে ওরা বলছে এখানে একটা জান্নাতের বাগান সাজানো হয়েছে ওরা জানে জানার পরও যারা দূরে থাকে আল্লাহ পাক বলেন ওদেরকে অন্ধ করে তোলা হবে ওরা সেদিন বলবে অবলামিন আমরা তো দুনিয়াতে ভালো ছিলাম আজকে কেন অন্ধ করে তোলা হয়েছে পাক বলবে ওখানে সেলিম নামক একজন যুবক ওরা কিছু সংখ্যক যুবক মিলে একটা জান্নাতের বাগান সাজিয়েছিল কিন্তু জান্নাতের বাগানে বান্দা তোমরা যেতে পারো নাই দেখেছিলে ওখানে মেসবা হুজুর এসেছিল দূরে দূরে ঘরে টুনির সাথে সময় কাটিয়ে বাদাম ফুচকা খেয়ে সময় কাটিয়েছিলে এই কারণে আমি আল্লাহ তোমাদের গ্যাসকে জাহান নামে ফেলে দিলাম চিৎকার বেড়ে বলেন না এখানে অধিকাংশ যুবক এখানে এসেছে আমার নাম দিয়ে বাপ মার কাছে টাকা নিয়েছে কথা বলবে ওরা বলেছে মেসবা হুজুর আসবে হাসবে কি টাকা লাগবে কি করতে যাবা কয় ওখানে কোরআনের কথা হবে শুনতে যাব অধিকাংশ মার কাছে চেয়েছে পঞ্চাশ দিয়েছে একশো কারণ বাবা মাহফিলে যাবে এ তো আমার গর্ব কথা বলেন না কেন মা বাবা আশা করে মা দিয়েছে একশো বাবা দিয়েছে একশো ছেলেটা মাহফিলে আসার নাম দিয়ে এসেছে ঠিকই কিন্তু দোকান পাঠিয়ে